অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। আর স্বামী যদি আগলে রাখে তাহলে কিন্তু সব কষ্টই দূর হয়ে যায়। আলহামদুলিল্লাহ, ভাগ্য করে এমন একটা স্বামী পেয়েছি যে সবসময় আমাকে সব কিছু থেকেই আগলে রাখে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি RSR লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটা সকালে নাস্তা থেকে শুরু করেছি। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। বৃহস্পতিবারের রাতেই আমি একটা ভিডিও ছেড়েছিলাম, যেখানে দেখিয়েছি আমি কিভাবে শুক্রবারে প্রিয় মানুষের সাথে সময় কাটানোর জন্য কিছু কাজ গুছিয়ে রাখি আর কি। সেখানে পরোটা ফ্রোজেন করে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ, সেই পরোটাই ভেজে নিচ্ছে আপনাদের ভাইয়া। আমি একটু অসুস্থ, অসুস্থ বলতে কেন জানি না আমার পুরা শরীর ব্যথা করছে, বিশেষ করে পা ব্যথা করছে। পা দুটো আমি হাঁটতে পারছি না, রগের ব্যথা মনে হয়। বসে থেকে কোনো কাজ করতে পারি না, বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। যেহেতু শুক্রবার, আপনাদের ভাইয়া একটু সময় পেয়েছে, সে বলছে তুমি অসুস্থ, বসে থাকো, কি কাজ আছে টুকটাক আমি করে দিচ্ছি। তো আজকে আমি নিজে কোনো কাজ করিনি, সে করছে। আমি বসে বসে একটু ভিডিও ক্লিপ নিয়েছি আর কি, ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। সে এইরকমই এমনিতেই কিন্তু সুস্থ থাকা অবস্থায় সময় পেলে আমাকে কাজে সাহায্য করে। এই যে পরোটা কিন্তু ভেজে নিয়েছে, অফ ক্যামেরাতে আমরা খেয়ে নিয়েছি ডাল আর সেমাইতে, আর গরুর মাংস রান্না করে রেখেছিলাম, দেখেছেন আপনারা। সকালের নাস্তা শেষে আমি বসে আছি, দেখেন আপনাদের ভাইয়া কিন্তু ঘর মুছে নেবে। সে বলছে বসে থাকো, আমি ঘর তোমাকে মুছে দিচ্ছি। আমি সুস্থ থাকা অবস্থায় কিন্তু সে আমাকে সব কাজ করে দেয়। যেহেতু এখন অসুস্থ, আলহামদুলিল্লাহ এখন আর বেশি বেশি করে করছে, সব কিছু মুছে নিচ্ছে। আমার মেয়ের কাছ দেখছেন, এরকম শপিং ব্যাগ দিয়ে সে তার জুতা ঢেকে রেখেছে। এই যে ঘর মুছে নিচ্ছে, ঘর মুছে সে অফ ক্যামেরাতে কাপড় ধুয়ে নিয়েছে, কাপড় নেড়েছে, সেটাই শেয়ার করেছি। আজকের ভিডিওতে রান্না বান্না কিছু দেখাতে পারিনি, আমি রান্না বান্না কিন্তু করিনি। বৃহস্পতিবার রাতে গরুর মাংস রান্না করে নিয়েছিলাম, শুধু ভর্তা ভাত রান্না করেছিলাম। রাইস কুকারে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। এই যে অফ ক্যামেরাতে কাপড় ধুয়ে নিয়েছে। আপনাদের ভাইয়া রান্না করতে পারে না, সেজন্য করতে পারেনি। আলহামদুলিল্লাহ, এমন একটা স্বামী পেয়ে আমি সত্যি অনেক ধন্য।
এই যে সে অফ ক্যামেরাতে কাপড় ধুয়ে নিজেই কিন্তু কাপড় নেড়ে নিয়েছে। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, ঘরেই রশি টাঙিয়ে কাপড় নেড়ে দিয়েছে। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন এরকম একটা স্বামী পাওয়ার, আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। স্বামী ভালো হলে টাকা পয়সার কোনো প্রয়োজন হয় না, টাকা ছাড়াও কিন্তু শান্তিতে থাকা যায়, টাকা ছাড়াও সুখী হওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।